নমস্কার, এই পুরুলিয়া ফোর you YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের সকল কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের এই দুর্গাপূজার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট বা জোড়া কনফার্মের আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন আমার সামনে কে কে রয়েছেন মেলা কমিটির। রয়েছেন কেপি রাগান্ডি থেকে কৈলাস মাহাতো এবং ভূদেব মাহাতো। তো এনাদের কাছ থেকে জানবো এই মেলায় এখন কারা নাম দিতে হয়েছে বা এক নম্বর কোন কাড়া জোড়া কনফার্ম হবে বা দু নম্বর কোন কাড়া জোড়া কনফার্ম হবে সেইটাই তুলে ধরবো। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। তার আগে মেলা কমিটির যে কাড়াগুলো রয়েছে, যতগুলো কাড়া রয়েছে, কোন কাড়ায় কত প্রাইজ আছে এবং কোন কাড়ায় কতগুলো নাম পড়েছে সেই বৃত্তান্তটা জেনে নিই। তো ভূদেব দা নমস্কার,
হুম, নমস্কার।
আগে নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন, তো কাড়া লড়াইয়ের দিনটা কবে?
হুম, একুশে কার্তিক।
একুশে কার্তিক।
হুম,
তো কাড়া লড়াই আসরে কটা কাড়াই প্রাইজ ধরা হয়েছে?
সাতটা।
সাতটা কাড়াই।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর কাড়া কোন মালিকের থাকছে, কত প্রাইজ?
এক এক নম্বর কাড়া হয়েছে কেপি রাঙাডি মতিলাল মাহাতো একান্ন হাজার টাকা।
হুম, একান্ন হাজার টাকা। দু নম্বর কাড়া?
হুম, দু নম্বর কাড়া ভূদেব মাহাতো ধানশুড়া একত্রিশ হাজার টাকা।
হুম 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 তিন নম্বর?
তিন নম্বর হচ্ছে বিরাজ মাহাতো নিমডিহা দশ হাজার টাকা।
নিম্ন দশ হাজার।
হ্যাঁ, সব চার নম্বর হচ্ছে নপাড়া শুভজিৎ মাহাতো দশ হাজার টাকা।
চার নম্বর? পাঁচ নম্বর?
পাঁচ নম্বরে সুবোধ মাহাতো ধানশুড়া, ও দুটাই মানে জোড়টাই তিন দিন করে আছে।
হুম, তিন তিন করে। তাহলে ওই কাড়াগুলোই শেষ হয়েছে নাকি?
হ্যাঁ, না আরেকটা আছে, আরেকটা চার দাঁতার আছে, ওটা হচ্ছে দু হাজার টাকা, গণেশ মাহাতো।
আরেকটা আছে। হুম, আচ্ছা আচ্ছা। তো এখন এই যে এক নম্বর থেকে যে সাতটা কাড়া না আটটা কাড়া বললেন, সাত সাতটা, তো এক নম্বর কাড়ায় কতগুলো নাম পড়েছে আজ পর্যন্ত?
সাত সাত সাত। হ্যাঁ, এক নম্বর কাড়ায় নাম একটা পড়ে না, এই যে একটা সুনাম ধন্য রসিককে পাইছি, তো ভালো জিনিসকে ভালো জিনিসকে হ্যাঁ ভালো জিনিসকে পালে কেউ ছাড়ে না, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা, তো ওইটা ওইটা আজকে কনফার্ম হবে। আচ্ছা, তো এখন দু নম্বরটায় কতগুলো পড়েছে?
দু নম্বরটায় নাম পড়েছে দুটো, তার মধ্যে একটা নাম তুলে নিয়েছে।
দু নম্বরটাই দুটো, একটা নাম তুলে দিয়েছে।
হ্যাঁ, ওই যে নডিহারটা চৈতন্য মাহাতো।
আচ্ছা ঠিক আছে। তিন নম্বর কাড়াই আর কটা পড়েছে?
তিন নম্বর কাড়ায় পড়েছে দুটো।
দুটো। চার নম্বরে পড়ে না, মানে চার নম্বরটা ফাঁকা আছে, ওটা জোড় পালে জোড় নেবেন।
হুম, চার নম্বর পড়ে নাই, হুম, ফাঁকা আছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি বলছি তো, ভালো হলে আমি সঙ্গে সঙ্গে কনফার্ম করবো, ভালো জিনিস পালে আমি কনফার্ম করে দেবো।
তো কাড়াটা চার নম্বর কাড়াটা কেমন বয়স হবে?
চার নম্বরটাই হালে পুরা বটে।
হালিপুর হবে।
হুম,
আচ্ছা, পাঁচ নম্বরটা?
পাঁচ নম্বর চার দাঁত করে বটে, তিনটা কাটা চার দাঁতের আছে, দাঁত ধরে দেখিয়ে নেবে, যারা তারা বাইরের থেকে আসবে দাঁত ধরে দেখিয়ে নেবে।
না,
কেন বলবো যে আমি ওনারটা দেখবো আমারটা দেখুন না, আমারটাও দেখবে কুয়ারটা দেখবো।
তো চার নম্বরটায় কোনো নাম পড়েছে কি এখনো?
চার নম্বরটা, এই চার নম্বরটা তো হালি পুরা বটে, না পড়ে নাই, পড়ে নাই,
আচ্ছা, আর এই আর গুলো বাকিগুলো নাই পড়ে, মানে চার নম্বরে তিন নম্বর তিন নম্বরে পড়েছে, চার নম্বরের পর থেকে আর পড়ে নেই।
বাকিগুলো না পড়ে পড়ে নাই। তিন নম্বর নাম পড়েছে, তিন নম্বরে। হ্যাঁ, না পড়ে নাই।
তো একটু একটু দর্শককে বলে দেন কোন কাড়ায় কেমন বয়স আছে, সেইভাবে জোড়াটা ওরা করতে হবে।
আমার তিনটা কাড়া আছে, তিনটা কাড়া চার দাঁত করে আছে, দুটায় আছে তিন দিন, একটা আছে দুই।
হুম, আচ্ছা,
আর যেটা দুটো হালিপুরা বটে, যেটা দশ দশ আছে,
হুম,
আর
ঠিক আছে, তাহলে দর্শক বন্ধু আমরা আপনারা শুনলেন বা কাড়া রসিক আপনারা শুনলেন যে কোন কাড়া কেমন বয়স আছে, সেইভাবে আপনারা নাম দিতে আসবেন। তখন ইয়া ইয়ার পরে আমি জানি নেবো আজকে তো এক নম্বর কাড়ার বা এক নম্বর এবং দু নম্বর কাড়া জোড় হবে, তো সেই মালিকগুলো এখন কোথা থেকে এসেছে?
দু নম্বর আসে না, দু নম্বরটা আসে না, ওর আসে না, আর কাল আসে, কাল আসে করে।
দু নম্বরটা আসে নাই, কাল আসবে। তো দু নম্বরটা আজ জোড়া কনফার্ম হবে কি কাল হবে?
হুম, না আজ হবে না, এটা কাল হবে, আর কালকে আসবে।
তো এক এক নম্বরটা হবে।
হ্যাঁ, এক নম্বরটা হবে।
আচ্ছা, তো এখন এক নম্বর মালিক কোথা থেকে এসেছে এবং তার কি নাম সব কিছু এবার বৃত্তান্তটা জানিয়ে নিচ্ছি নাকি?
এক, হ্যাঁ, এক নম্বর মালিক যেটা আসছে কুদাগাড়া বনমালী মাঝি।
হুম হুম বনমালী মাঝি।
হুম।
তো এই যে কুদাগাড়া থেকে এখন যে কাড়া রসিক এসেছে এইখানে নাম দিতে বা জোড়া কনফার্ম করতে, তো তার কাছ থেকে এখন আমি পরিচয়টা নিয়ে নিচ্ছি। তো দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুদাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনারা যে ধানশুড়া আসরে নাম দিতে আসছেন, তো এইখানে আজকে ডাইরেক্ট কনফার্ম হবে না আরও কিছু শর্ত রেখেছে?
হুম হ্যাঁ, জোড় কনফার্ম হবে। না না, কোনো শর্ত নাই।
যদি ইয়ারা আর কি এই ভূদেবদা আরও কোনো কাড়া দেখতে চাই, যে আরও কোথাও কোনো কি নাম পড়ছে নাকি সেইটার ব্যাপারে বলছি,
না না না।
মানে ডাইরেক্ট কনফার্মই হবে।
হুম
তাহলে একবার বলুন আপনার কাড়াটার বৃত্তান্তটা একটু বলুন, মানে এই বছরে এই সালে কত গিরে কবার লাগাইছেন, কবার হারিয়েছে জিতেছে?
না না, এই সালে এই বছর লাগাইনি। এ হুম
আগের সালে লাগাইছিল, তো আগের সালে তো গাঁয়ের আসরে জিতেছিল না হারিয়েছিল?
জিত আছে।
জিতেছে। তারপরে আর কোথায় লাগানো হয়েছে?
ডুমইশালা হয়েছে, বহু জায়গায় হয়েছে, তো পাঁচ ছ জায়গায় হয়েছে, তার মধ্যে একবার পরাজয় হয়েছে, ব্যতিরিক্ত সবাই জয়ী আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এইখানে খেলা দেখাতে দেখাবো না?
খেলা তো দেখাবো, একদম খেলা দেখাবো।
ঠিক আছে। তো এই যে কুদাগাড়া থেকে আর আরেকজন এই কাড়া রসিক বা ওনাদের কেউ হোক বটে, তো এখন তার কাছ থেকে পরিচয়টা নিয়ে নিচ্ছি। দাদা নমস্কার। এই কাকু, কাকু নমস্কার,
আর সব সবকে নমস্কার।
নাম? হুম
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে ইয়াসিন শাহ, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম
আমার কাড়া যে আমি জোড়া করছি না, আমার আগুনের পর দৌড়ে কাড়া ঢুকবে, পেট ভরাইন দিবে দর্শককে, লড়াই দেখায় পেট ভরাইন দিবে, কিন্তু আগুনের পরে দৌড়েই ঢুকবে কাড়া।
দর্শকের লড়াই দেখায়। হুম না, এইখানে এই ধানশুড়া আসরে জবারই লড়াই হয়েছে, প্রত্যেক কাড়াই কিন্তু আগুনের মতো লড়াই দেখায়।
আমি এই আমি এতটুকুই বলছি আপনারাকে, দর্শককে আমি বলছি পেট ভরাই লড়াই দেখাবে আমার কাড়াই।
হুম, লড়াই দেখাবে। আচ্ছা আচ্ছা, আছে কে হারবে কে জিতবে ওটা বলা যাবে না আগে,
তবে হার জিত তো আছেই, সেটার জন্যে হ ওটা বলা যাবে না, তবে পেট ভরাই আমার কাড়াই লড়াই দেখাবে বস।
লড়াইটা দেখাবে। তো এই যে কেপি রাঙ্গাডি থেকে কৈলাস দেওয়া আছে, তো তার মুখ থেকে এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বা আপনার জোরটা পাইয়ে এখন কীরকম অনুভূতিটা লাগছে সেটা একটু বলবেন।
জোড় পেয়ে ভালো লাগছে।
মানে সঙ্গে সঙ্গে জোরটা পাইয়ে গেলেন আর এই নামও পড়ে গেল, আর সাথে সাথে জোড়া কনফার্ম করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কুদাগাড়া আপনিও তো লেগেছিলেন, আপনার কাড়াটা সেখানে কিন্তু লাগিয়েছিল না,
না লেগেছিল।
তো এইখানে কুদাগাড়ারই কাড়াকে জোড় লিয়া হলো নাকি?
হ্যাঁ, আমি তো বলেছিলি যে আসবে তার সঙ্গেই কনফার্ম করব।
তো যা আচ্ছা আচ্ছা। তো এখন দর্শক বন্ধুদের জন্য কিছু একটু বলুন।
দর্শক বন্ধুদের জন্য ব্যবস্থা থাকবে, জলের ট্যাঙ্কার থাকবে, বাঁশের বেড়া থাকবে।
হুম হুম
আর দর্শক বন্ধুকে বলছি যে মেলাটাকে ভালোভাবে সাফল্যমণ্ডিত করবে,
হুম সবাই যেমন ভিড়ভাড় করে এলো, মানে কাড়ার কাছে যেমন না যায়।
না যায়।
হুম। আর আপনাদের আর কি নিয়মকানুন, এই যে বাইরে লাগালাগির নিয়মকানুন কিছু বলবেন?
আর বাইরে লাগুক যথাই লাগুক, রাঙাডিয়া লাগে হারালেও প্রাইজ দিন দেবো,
মানে এই ধান ছড়ালে যে রাঙা ঢেয়া লাগলেও হাই হাইলে প্রাইজ দিয়ে দেবেন।
প্রাইজ দিন দেবো। হ্যাঁ, আর কাড়ায় মাথা না দিলে প্রাইজ লড়াই বলে গণ্য হবে না কোনো কাড়ারই না,
আচ্ছা আচ্ছা। কোনো কাড়ারই মানে মাথা না দিলে
কোনো কাড়ার গণ্য হবে না না।
গণ্য হবে না লড়াই বলে। আর
এগুলা সব পিলি কাড়া যতগুলো আছে।
হুম, আর এরকম যে এই ইনারা যে জোর করলো, তো আপনারা যদি একটা গেটকে গেটকে বাঁচিয়ে দেন আর ইনারা যদি বলে যে আমি অন্য গেটে ঢুকাবো,
হ্যাঁ, না গেট আমাদের দুটো থাকবে, যে গেটে ঢুকাবে
হুম, গেটের কোনো প্রবলেম নেই, যে গেটটায় ঢুকাতে চাই পারে সেই সেই গেটটায় ঢুকতে পারে।
না কোনো প্রবলেম নেই, যে গেটে ঢুকাবে সে গেটে ঢুকতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো আর কোনো কাড়ার আজকে জোড় কনফার্ম হবে কি?
না, আজকে এই এক এক নম্বরটাই হবে।
আচ্ছা আচ্ছা।
আর সেরকম ব্যক্তি পাইই নাই, নাই তো বাকিগুলাও হয়ে যেত আজকেই।
হুম।
তার মধ্যে একটা হবার আছে, ওই সাত নম্বরটা হবে আসছে রাস্তায়, আসছে টোটোয় আসছে রাস্তায়।
আচ্ছা আচ্ছা।
টোটোয় আসছে ওটা রাস্তায়,
হুম।
হ্যাঁ, রাস্তাটা।
যদি আসে যায় তো আজই ওটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যেটা যখন হবে হবে কি, এখন এক নম্বরটা হলো।
হ্যাঁ।
তো আর আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গুরু।